হ্যালো বন্ধুরা, তোমরা কি চিনতে পারছো গাছটি? হ্যাঁ, ঠিকই চিনতে পারছো, এটা লেবু গাছ। দেখো কি প্রচুর পরিমাণে লেবু ধরছে। এগুলো কাগজি লেবু। বাসায় এমন একটি লেবু গাছ থাকলে আর কি লাগে বলো? নিজের গাছের লেবু ছিঁড়তে মজাই আলাদা, আর এটার টেস্টও অনেক।
হ্যাঁ।
আমি আজকে বাসার জন্য কয়েকটি লেবু ছিঁড়লাম, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, সেই জন্য আজকে আমি এই ভিডিওটি বানালাম তোমাদের দেখার জন্য।
না।
যাদের বাসায় লেবু গাছ আছে আর নিজের গাছের লেবু ছিঁড়ে খেতে পারে, তাদের মজাটাই আলাদা। তারাই বুঝতে পারে যে নিজের গাছের ফল খেয়ে কেমন ভালো লাগে। লেবুগুলো দেখতে খুব সুন্দর, আরও সেন্টও আছে লেবুগুলোর, খাইতেও বেশ মজা। আমি তো লেবু ভালো পাই। লেবুতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, ওই জন্য স্বাস্থ্যের জন্য বহুত উপকারী, আমাদের সবারই খাইতে লাগে।
না।
আরও দেখো আমার কত ভালো লাগতেছে এগুলো তুলে। দেখো মোটামুটি তোলা।